গুগলির ঝাল এমন রান্নাটা একবার তৈরি করে খেয়ে দেখুন, সারা জীবন মুখে লেগে থাকবে। এমন করে গুগলি রান্না করে খেলে যে কোনো মাছ মাংস রান্নাকেও হার মানিয়ে দিবে। সব থেকে বড় কথা হলো, যাকে রান্না করে খাওয়াবেন সে আপনার কাছে একবার হলেও এই রেসিপিটা জানতে চাইবে।
আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিত্রা কিচেনে আরও একটা রেসিপি দেখার লেগে। আজকে আমি রান্না করব গুগলির ঝাল। এই রেসিপিটা আপনাদের সাথেই শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরু করার আগে আমি কতটা গুগলি আর কতটা পেঁয়াজ নিয়েছি আপনারাকে বলে দিই। এখানে আমি নিয়েছি 250 গ্রাম গুগলি। এটা আমি ঘরেতেই ছাড়িয়েছি, গোটা গুগলি কিনে। আমি লোকের হাতে ছাড়ানো গুগলি আমার খেতে ভালো লাগে না আর কি। আর নিয়েছি 250 গ্রাম পেঁয়াজ, পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, আর গোটা 5-6 কাঁচা লঙ্কা। প্রথমে গুগলির লালটা মেরে নেব। লাল মারা মানে কাঠখোলায় একটু লেড়ে লিয়া। এমন করে খানিকক্ষণ লাড়তে লাড়তে বেশ সুন্দর করে লালটা মরে গেছে। দেখুন শামুকটা ঝুরা ঝুরা হয়ে গেছে। ইয়ার পর গুগলিটা তুলে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এখানের লোক কেউ কেউ বলে গুগলি, কেউ কেউ বলে চুনা শামুক, কেউ কেউ বলে ছাঁচি শামুক, যে যেমন পারে বলে। শামুকটা তুলে নেওয়ার পর বেশ সুন্দর করে কড়াইটা পরিষ্কার করে নেব। দিয়ে দিচ্ছি সরষার তেল। যে কোনো শামুকই বলুন, গুগলি হোক ঝিনুকি হোক, সরষার তেলে বেস্ট রান্না করাটা। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে 1 মিনিটের মতো ভাজবো। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। ইয়ার পর দিয়ে দিচ্ছি লাল মেরে রাখা শামুকটা। পেঁয়াজের সঙ্গে শামুকটা আমি নেড়ে চেড়ে 3 মিনিটের মতো ভাজবো। আরো 3 মিনিটের মতো পেঁয়াজ আর শামুকটা আমি নেড়ে চেড়ে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি।
দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা অল্প কম, রসুনটা একটু বেশি। ছোট্ট চামচের মাপ করে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা, 1 চামচ ধনে, 1 চামচ লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি একটা গোটা বিলাতি কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। অল্প জল দিয়ে মশলাটা কষে নেব।
আরো 2-1 মিনিট লেড়ে চেড়ে বেশ সুন্দর করে শামুকটা কষে নিয়েছি। আর শামুকটা থেকে তেলটাও ছেড়ে গেছে আর রংটাও বেশ সুন্দর চলে আসছে। ইয়ার পর দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিচ্ছি। আমি শামুকের ঝাল রান্না করব তো, সে লেগে অল্প করেই দিলাম। 2-1 মিনিট ফুটার মতো। ইয়ার পর দিয়ে দিচ্ছি বেটে রাখা সরষা, কালো সাদা যেটা খুশি দিতে পারেন। পারলে অল্প ইয়ার সাথে পোস্ত দিবেন, তাহলে স্বাদটা আরো বেশি ভালো হয়। একটু নেড়ে চেড়ে মিশিয়ে 2-1 মিনিটের মতো ফুটিয়ে নেব। ঘিটঘিট করে ফুটে ফুটে বেশ সুন্দর করে গুগলির ঝালটা মাখা মাখা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আপনারাকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর গুগলির ঝালটা রান্না হয়ে গেছে। ইয়ার পর তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার হলেও আপনারা ঘরেতে রান্না করে খেয়ে দেখবেন। এমন করে গুগলির ঝাল রান্না করে খেলে অন্য কোনো রান্না খেতেই মন যাবে না, ইয়ার স্বাদ মুখে লেগে থাকবে।
প্লেটের মধ্যে বেশ সুন্দর করে ঢেলে নিয়েছি। আরও আপনারাকে কাছের থেকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা আজকে কমেন্ট করে বলবেন গুগলির ঝালটা কেমন রান্না হয়েছে।
এমন করে গুগলি রান্না করেছি, আমার নিজেরই দেখে লোভ লেগে যাচ্ছে। তো আজকের রান্নাটা অনেক সকাল হয়ে গেছে, এখনো ভাত হয় নাই, সেই লেগে ভাতের লেগে আর তস হয়েছে নাই। আমি এমনি শুধু মুখে খেয়ে আপনারাকে বলছি কেমন রান্না হয়েছে। এত সুন্দর গন্ধও যেমন বেরিয়েছে আর সেরকম দেখতেও হয়েছে। অল্প করে খাই, নাহলে তো আবার ভাগে কুলাবেন নাই। মুখের মধ্যে পড়ছে যখন, তখন মনে হচ্ছে না দিলে মুখের মধ্যে রেখে দিই। একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা, আজকে আমার গুগলির ঝালের রেসিপিটা দেখার পর যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরোনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরোনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ।